সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা হচ্ছে এই যে দেখেন পরীক্ষাটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার বারো নয় দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার গণিত অংশটা নিয়ে আলোচনা করব। তো মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রশ্ন হয়েছে, খুব সহজও না আবার খুব কঠিনও না। তো দেখেন আমি সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। বলা হচ্ছে দুই তিন এবং চার নয় বিন্দুগামী সরলরেখার ঢাল কত। তো মনে রাখবেন এরকম ক্ষেত্রে খুব সহজেই করা যায়। তো শুরুতে ধরে নিতে হবে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। যেহেতু দুটো রয়েছে তাহলে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, আর এটা হচ্ছে ওয়াই টু, এভাবে চিন্তা করতে হবে। তো সরলরেখার ঢাল আমরা এটাকে এম দ্বারা যদি প্রকাশ করি তাহলে সূত্রটা হয় Y two minus Y one ভাগ হচ্ছে X two minus X one. এই সূত্রটা যদি আপনারা অ্যাপ্লাই করে দিতে পারেন তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই অঙ্কটা হয়ে যাবে। X two minus X one আমি একটু ভালো করে লিখছি। তো এটা আমরা অ্যাপ্লাই করে দিতে চাই। তো ওয়াই টুর মান কত? ওয়াই টুর মান হচ্ছে নাইন। এই যে দেখেন ওয়াই টু, তাহলে নাইন মাইনাস ওয়াই ওয়ানের মান কত? থ্রি, তাহলে নাইন মাইনাস থ্রি। আর এক্স টুর মান কত? ফোর, তাহলে ফোর মাইনাস আর এক্স ওয়ানের মান কত? টু, তাহলে বসাই দিচ্ছি টু, তাহলে ইকুয়াল বলেন তো দেখি কি হচ্ছে, নয় থেকে তিন বাদ দিলে ছয়, আর চার থেকে দুই বাদ দিলে দুই, কাটাকাটি করলে তিন দুগুণ ছয়, তার মানে তিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট। পরের অঙ্কটা দেখেন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে ক্ষুদ্রতর কোণটি কত ডিগ্রি? আমি কিন্তু এই ধাঁচের অঙ্ক মানে অনেকবার আপনাদেরকে করে দিয়েছি এবং এই ধাঁচটা নিশ্চয়ই আপনারা করতে পেরেছেন যারা পরীক্ষা দিয়েছেন। তো দেখেন একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত দেওয়া আছে। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এবং যেহেতু বলা হচ্ছে একটা তিন, একটা চার আর একটা পাঁচ, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি একটা তিন এক্স আর একটা হচ্ছে চার এক্স এবং আর একটা হচ্ছে পাঁচ এক্স, এবং এই তিনটার সমষ্টি হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। এভাবে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। এবং ক্ষুদ্রতর কোনটা? ক্ষুদ্রতর হচ্ছে কিন্তু থ্রি এক্স, থ্রি এক্স, তার মানে থ্রি এক্স এর ভ্যালু বের করতে পারলেই আমাদের কিন্তু অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে বা আমরা বলতে পারি চার পাঁচে নয় আর তিনে বারো, তার মানে বারো এক্স ইকুয়াল টু হচ্ছে একশো আশি। তাহলে বা এক্স ইকুয়াল হবে উপরে একশো আশি, তার নিচে বারো। আমি ছোট সংখ্যা অথবা বড় সংখ্যা যে কোনোটা দিয়ে কাটতে পারি, তো বারো দিয়ে কাটি, বারো একে বারো থাকলো ছয়, ষাট, পাঁচ বারো ষাট। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের পনেরো ডিগ্রি। তাহলে থ্রি এক্স এর ভ্যালু কত? আচ্ছা কেন থ্রি এক্স বের করব? কেননা ক্ষুদ্রতর কোণটি কত সেটা জানতে চাচ্ছে। তো এখানে থ্রি এক্স হচ্ছে ছোট, তার চেয়ে বড় ফোর, তার চেয়ে বড় ফাইভ, এই জন্য থ্রি এক্স এর ভ্যালু। তাহলে তিন গুণন এক্স এর মান হচ্ছে পনেরো, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই দেখেন এটারও অ্যান্সারটা হচ্ছে খ। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। অঙ্কগুলো কিন্তু খুব দ্রুত সমাধান করা সম্ভব। আপনারা যদি একটু বেসিক ভালো জানেন তাহলে অঙ্কগুলো কিন্তু অনায়াসেই সমাধান করে ফেলতে পারবেন। তাহলে লগ বেস টেন লগ বরাবর x equal to minus two হলে এক্স এর মান কত? তো অঙ্কটা আমরা তুলি, এই ধাঁচের অঙ্ক আমরা কিন্তু করেছি। Log base ten x equal to minus two, বলা হচ্ছে এক্স এর মান কত, তো এক্স ইকুয়াল টু what, এটা আমরা বের করতে চাই। তাহলে মনে করেন বা এক্স এর মান বের করার জন্য লগটা আমাদের তুলে দিতে হবে। তো লগ তুলে দিলে হবে কি, এক্স এবং টু পরস্পর স্থান পরিবর্তন করবে, তার মানে ten to the power minus two equal to হচ্ছে এক্স। নিশ্চয়ই বুঝতে পারছেন, এই ধাঁচটাও কিন্তু আমি অনেকবার করিয়েছি আপনাদের। তাহলে ইনভার্সের ক্যালকুলেশন ওয়ান ভাগ দশের উপরে স্কোয়ার, এভাবে করি আমরা, ইকুয়াল এক্স। তাহলে বা ওয়ান ভাগ দশের স্কোয়ার মানে কি, দশ দশে একশো ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কি হবে, একশো দ্বারা এককে ভাগ, তাহলে আমরা এভাবে লিখতে পারি একশো ভাগ এক, দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যায় না, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য, এবার ভাগ যাচ্ছে একশো একে একশো, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য এক। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা, এই যে দেখেন গ নম্বরে রয়েছে শূন্য দশমিক শূন্য এক। তো এই ধাঁচের অঙ্ক আমি কিন্তু বেশ কয়েকবার আপনাদেরকে করে দিয়েছি, নিশ্চয়ই এটা আপনারা করতে পেরেছেন। এবারে এটা দেখেন, বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকায় বিক্রয় হলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশন করি, তো বিশ পার্সেন্ট কমে হচ্ছে বারোশো আশি, পূর্বের বিক্রয় মূল্য কত ছিল বের করতে বলেছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা ধরবো কি, পূর্বের বিক্রয় মূল্য ধরি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকা, তার মানে অবশ্যই এটা আশি পার্সেন্টের ভ্যালু হচ্ছে বারোশো আশি টাকা। তাহলে আমরা বলতে পারি যে এইটি পার্সেন্ট ইকুয়াল টু বারোশো আশি, তাহলে এক পার্সেন্ট কত, এটার নিচে আশি চলে যাবে। এবার হান্ড্রেড পার্সেন্ট মানে কত, হান্ড্রেড হচ্ছে এটার উপরে চলে যাবে। নিঃসন্দেহে বোঝেন ক্যালকুলেশনগুলো, শূন্য শূন্য ক্রস করে দিলাম। যদি আমরা চার দিয়ে কাটি, চার দুগুণ কত বলেন তো দেখি, চার দুগুণ হচ্ছে আট, তাই না? ওই চার দ্বারা এটাকে কাটবো, চার পঁচিশে একশো। আমরা মানে ছোট ছোট দিয়ে কাটবো, একবারে কাটবো না, চাইলে কিন্তু আমি একবারেই কাটতে পারি। তাহলে চার দুগুণ আট থাকলো চার, চার দিয়ে একশোকে কাটলে চার পঁচিশে একশো। দুই দ্বারা যদি আমি এটাকে কাটি, ছয় দুগুণ বারো আর চার দুগুণ আট, তাহলে চৌষট্টি আর পঁচিশ আমরা গুণ করে দিব, কত হবে? তাহলে চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুয়ে বত্রিশ, এক ঘর ক্রস, চার দুগুণ আট আর ছয় দুগুণ বারো, তাহলে কত হবে? শূন্য আট দুই দশের শূন্য, হাতে এক, তিন দুই পাঁচ আর একে ছয় আর একটা বসাই দিলাম, তাহলে ষোলোশো। ষোলোশো কোথায় রয়েছে? গ নম্বর অপশনে ষোলোশো রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এটা দেখেন, এটা গসাগু সংক্রান্ত একটা অঙ্ক। গসাগুকে ইংরেজিতে শর্ট ফর্মে আমরা বলি H C F, highest common factor. তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, তিনটা রাশি রয়েছে।
প্রথম রাশি ক্যালকুলেশন করব x cube minus two x square. বলেন তো কি কমন যায়? এক্স স্কোয়ার কমন যায়, থাকে কি এক্স মাইনাস টু, এটা থাকে। দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি আমরা লিখলাম, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি a square minus b square এই আদলে, তাহলে একটা এক্স প্লাস টু ইন্টু একটা হচ্ছে এক্স মাইনাস টু, এটা। এবারে তৃতীয় রাশি ক্যালকুলেশন করব আমরা, তাহলে x y minus two y, x y minus two y, বলেন তো এখানে কি কমন যায়? ওয়াই কমন যায়, থাকে এক্স মাইনাস টু। তো গসাগুর সময় করতে হয় কি, যেটা কমন সেটা আমাদের নিতে হয়। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় গসাগু ইকুয়াল সবগুলোর মধ্যে মিল যেটা সেটাই নিতে হবে গসাগু। X minus two, x minus two, x minus two, তিনটার মধ্যে এক্স মাইনাস টু রয়েছে, তাই আমাদের অ্যান্সার হচ্ছে এক্স মাইনাস টু। নিঃসন্দেহে বুঝতে পারছেন এক্স মাইনাস টুটা কেন অ্যান্সার হিসেবে রয়েছে। দেখেন এগুলো যদি আপনি না পারেন তাহলে তো হবে না, খুবই সহজ কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো। এবার আমরা ছয় নম্বরে যাচ্ছি। বলা হচ্ছে a plus b equal three এবং a b equal to two হলে a cube plus b cube এর মান কত? তাহলে আমরা এই ধাঁচের অঙ্ক শুরু করে দেওয়া আছে দিয়ে a plus b equal to three এবং এ বি এর ভ্যালু দেওয়া আছে টু, বের করতে বলেছে এ কিউব প্লাস বি কিউবের ভ্যালু। তো এটা ইকুয়াল টু what? তাহলে আমরা অঙ্কটা সুতরাং দিয়ে সূত্রটা লিখব এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তার উপর হোল কিউব, দেখেন মান অনুপাতে আমি লিখছি minus three a b into হচ্ছে এ প্লাস বি। নিঃসন্দেহে বুঝতে অসুবিধা হচ্ছে না, এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে থ্রি, তার মানে তিনের উপর আমরা কিউব দিয়ে দিলাম, minus three into a b এর ভ্যালু হচ্ছে টু, টু দিয়ে দিলাম, ইন্টু এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি, আবার আমরা থ্রি বসালাম। তাহলে তিনের উপর কিউব মানে সাতাশ, তিন গুণন তিন গুণন তিন, তিন ত্রিখা নয়, তিন নং সাতাশ, মাইনাস তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, অথবা তিন ত্রিখা নয়, নয় দুগুণ আঠারো, সাতাশ থেকে আঠারো বাদ দিলে নয় থাকে, তো নয় হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এবারে লগের এই অঙ্কটা দেখেন স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে log base ten x plus six minus log base ten x plus two equal to, আচ্ছা লগ বেস টেন এখানে তারা দিতে ভুলে গিয়েছে, মানে টাইপিং মিস্টেক, মূল প্রশ্নে কিন্তু এটা ছিল। এক্স হলে এক্স এর মান কত? তো অঙ্কটা আমরা তুলি, লগের বেস কত টেন এবং এখানে রয়েছে এক্স প্লাস সিক্স মাইনাস লগের বেস হচ্ছে টেন, এখানে রয়েছে x plus two equal to হচ্ছে লগ বেস হচ্ছে টেন, লগ বরাবর হচ্ছে এক্স, বলা হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা জানি বিয়োগ থাকা মানে লগের ক্ষেত্রে ভাগ হয়ে যায়, তাহলে আমরা লাইনটাকে এভাবে লিখতে পারি লগ বেস টেন উপরে এক্স প্লাস সিক্স আর নিচে হচ্ছে এক্স প্লাস টু। আমরা কি করলাম, লগটা কিন্তু আমরা কমন অবস্থায় নিলাম, দেখেন কমন অবস্থায় নিলাম বিধায় বিয়োগ থাকলে ভাগ হয়ে গিয়েছে, আর এই দুটো যেহেতু সেম এই দুই জায়গাতে দেখেন, এই জন্য আমরা এটা করতে পেরেছি। লগের বেস হচ্ছে টেন, লগ বরাবর এক্স। এখন করব কি, log base ten, log base ten আমরা ক্রস করে দিব। ক্রস করে দিলে বলেন তো কি থাকে, আমরা বলতে পারি বা এক্স প্লাস সিক্স উপরে নিচে হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল হচ্ছে এক্স।
ওকে, তাহলে বা এখানে আমরা আর গুণ বা বজ্র গুণ করতে পারি, ওয়ান দ্বারা এটাকে গুণ, এক্স দ্বারা এটাকে গুণ। তাহলে এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা টু কে গুণ করলে টু এক্স ইকুয়াল ওয়ান দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই এক্স প্লাস সিক্স হবে। তাহলে বা আমরা করতে পারি কি x square plus two x minus x minus six, অর্থাৎ ডানেরটা বামে চলে আসলে প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে যায়। তাহলে বা একটু এখানে ক্যালকুলেশনটা করছি আমরা, অর্থাৎ এই লাইনের পরে আমরা এখানে চলে আসলাম। তাহলে কি হবে, বা আমরা বলতে পারি এক্স স্কোয়ার টু এক্স থেকে এক্স বাদ দিলে প্লাস এক্স থাকে minus six equal to zero. এবার এখানে মিডল টার্ম হবে, তাহলে তিন দুগুণ ছয়, তিনের থেকে দুই বাদ দিলে একটা এক্স হবে, তাহলে x square plus three x minus two x minus six equal to zero, plus minus করে দেখেন এক্স হচ্ছে আর তিন দুগুণ ছয় হয়ে যাচ্ছে। তাহলে বা এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি একটা, মাইনাস টু কমন নিলে এক্স প্লাস থ্রি একটা, কেননা প্লাসে মাইনাসে মাইনাস দেখেন চিহ্ন সহ কিন্তু মিলতে হবে। তাহলে বা কি হবে এক্স মাইনাস টু একটা, এই যে দেখেন বাইরে এটা আর এটা রয়েছে আর ভিতরে রয়েছে এক্স প্লাস থ্রি ইকুয়াল কত জিরো। তাহলে আমরা বলতে পারি হয় x minus two equal to zero, তাহলে সুতরাং x equal to plus two, টান দিলাম। আবার আমরা বলতে পারি যে x plus three equal to zero, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে প্লাস থ্রি, ওইদিকে গেলে মাইনাস থ্রি হয়। মনে রাখবেন লগের ক্ষেত্রে মাইনাস ভ্যালু আমরা সাধারণত মানে এই ধাঁচের মানে ক্যালকুলেশনের ক্ষেত্রে গ্রহণ করি না। কেন করি না সেটা যদি আমি একটু বলি, দেখেন একটু মনোযোগ দিয়ে, যে এইখানে আমরা যদি এক্স এর ভ্যালু বসাই কত, টু বসালে কিন্তু দুই আর দুই চার হয় পজিটিভ, কিন্তু এক্স এর ভ্যালু যদি মাইনাস থ্রি বসাই তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু গেলে কত থাকে বলেন তো মাইনাস ওয়ান, যেটা লগের ক্ষেত্রে আমরা অসঙ্গতিপূর্ণ বলে মনে করি। এক্ষেত্রে বসালে কিন্তু পজিটিভ অ্যান্সার আসতেছে, কিন্তু এটাতে বসালে কিন্তু আমাদের নেগেটিভ চলে আসতেছে, বিধায় এটা not equal হয়ে যাবে। তো এই জন্য আমাদের এক্স ইকুয়াল টু মানে হচ্ছে টু হলো কাঙ্ক্ষিত সঠিক উত্তর, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আরেকটা সহজ অঙ্ক দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এসেছে। এটা বলেছে ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমটির পনেরোতম পদ কোনটি। আপনি মুখে মুখেও কিন্তু চাইলে বের করে ফেলতে পারবেন। মুখে মুখে কিভাবে বের করবেন দেখেন আমি বলি, প্রথমে এক, তারপর তিন, তারপর পাঁচ, তারপর সাত, তাহলে বলেন তো বেজোড় সংখ্যক সংখ্যা যাচ্ছে কিনা, তারপরে নয়, তারপরে এগারো, তারপরে তেরো, পনেরো, সতেরো, এভাবে কিন্তু উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, এভাবে চলবে। এখন কত নম্বর পদ আমাদের কাছে জানতে যাচ্ছে? আমাদের কাছে কিন্তু বলেছে পনেরোতম পদ। তাহলে পদ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তার মানে উনত্রিশ হচ্ছে কাঙ্ক্ষিত সঠিক উত্তর। দেখেন কত সহজ। কিন্তু আমরা যদি মনে করি যে না, আমরা এভাবে করব না, আমরা একটু ডিফারেন্ট ভাবে করব, কিভাবে সেটা?
আমরা সূত্র দিয়ে করব, যেহেতু বলা হচ্ছে পনেরোতম পদ, তাহলে আমি লিখব পনেরোতম পদ। তাহলে সূত্রটা কি? সূত্র হচ্ছে এ প্লাস এন মাইনাস এক বিয়োগ ডি, এটা। তাহলে পনেরোতম পদ এর মান কত? প্রথম পদ হচ্ছে এক, তাহলে এক বসাই দিলাম। এন এর মান কত? পনেরো, তাহলে পনেরো বিয়োগ এক গুণন ডি এর মান সাধারণ অন্তর তিন থেকে এক বাদ দিলে বা পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকে? দুই। তাহলে ইকুয়াল এক প্লাস পনেরো থেকে এক বাদ দিলে চোদ্দ, চোদ্দ দুগুণ কত? আঠাশ, তাহলে আঠাশ আর একে কত? উনত্রিশ। এই যে দেখেন অ্যান্সার টোয়েন্টি নাইন। খুবই সহজ কিন্তু এই অঙ্কগুলো, আমি অনেকবার আপনাদেরকে করিয়েছি এই ধাঁচের অঙ্ক। এবারে নয় নম্বরটা দেখেন, এগুলোকে আপনি মিডিয়াম টাইপের অঙ্ক বলতে পারেন, তবে কোনো ক্রমেই এগুলো কঠিন অঙ্ক নয়। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তারা কিন্তু অনায়াসে এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন, কিন্তু আর্টস কিংবা কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তো দেখেন দূরত্ব বের করতে বলেছে, আমরা জানি D equal root over X two minus X one তার উপর whole square plus Y two minus Y one তার উপর হোল স্কোয়ার। মানে এটার ক্ষেত্রে ভুজ এবং কোটি সংক্রান্ত ধারণা রাখতে হয়। তো আমি ভুজ কোটি কোটি বলছি না, ধরেন এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। এক্স ওয়ান কোনটা থ্রি, ওয়াই ওয়ান কোনটা টু, মানে এক্স আর ওয়াই এর ভ্যালু। আর এক্স এক্স টু কোনটা ফাইভ আর ওয়াই টু কোনটা ফোর। তাহলে কি হবে বলেন তো দেখি, এক্স টু কত? এক্স টু হচ্ছে ফাইভ, তার মানে ফাইভ মাইনাস এক্স ওয়ান কত থ্রি, তাহলে থ্রি তার উপর whole square plus Y two কত? ওয়াই টু হচ্ছে ফোর, তাহলে ফোর মাইনাস ওয়াই ওয়ান কত টু, তাহলে টু তার উপর হোল স্কোয়ার। তাহলে কি থাকে বলেন তো, পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে দুইয়ের স্কোয়ার, চার থেকে দুই গেলে থাকে দুই, দুইয়ের স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়, দুই দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার আর চারে আট, তার মানে আমরা বসাতে পারি এইট। তাহলে এইটকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে ফোর গুণন টু লেখা যায়, তাহলে root four into root two আমরা এটা বলতে পারি। আমি একটু ভেঙে করাচ্ছি, রুট ফোর মানে কি প্লাস টু, তাই না? আর প্লাস মাইনাস যদিও, তো এখানে তো প্লাস মাইনাস অপশনে নেই, আর রুট টু আমরা রুট টু দিয়ে দিলাম, তাহলে টু রুট টু হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। দেখেন মিলে গিয়েছে কিন্তু অঙ্কটা, কিন্তু জাস্ট এই সূত্রটা জানলে আপনারা করে ফেলতে পারবেন, কিন্তু এটা যদি জানা না থাকে তাহলে কিন্তু মুশকিল। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। দশ নম্বর অঙ্কটা দেখেন, বলেছে চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত। তাহলে ব্যাসার্ধ কত? এটা একটা বৃত্ত, এই বৃত্তটার সেন্টার হচ্ছে কিন্তু এটা, তাই না? এটার সেন্টার থেকে যদি আমরা একদিক থেকে আরেক দিকে একটা রেখা কল্পনা করি তাহলে সেটাকে আমরা বলতে পারি ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধটা কত বলা হচ্ছে বলেন তো? এখান থেকে একেবারে এই পয়েন্ট পর্যন্ত আমরা বলতে পারি এটা হচ্ছে চার মিটার। দেখেন বৃত্তের ব্যাসার্ধ চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত। তো আমরা বলতে পারি যে আমরা জানি, বলেন তো বৃত্তের পরিধির সূত্র কি? আমরা বলতে পারি পরিধি ইকুয়াল টু পাই আর, এটা হচ্ছে পরিধির সূত্র। আর ক্ষেত্রফলের সূত্র কিন্তু পাই আর স্কোয়ার, এটা কিন্তু বের করতে বলেনি, বলেছে পরিধি কত। তাহলে পরিধির মানটা আমরা বের করতে চাই, টু পাই ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর বসাই দিলাম, তাহলে চার দুগুণ এইট পাই। দেখেন এই যে এইট পাই হচ্ছে অ্যান্সার। খুব কি কঠিন অঙ্ক? খুবই সহজ কিন্তু, জাস্ট সূত্র জানলেই আপনারা এই ধরনের অঙ্ক করে ফেলতে পারবেন।
এবারে সূচক সংক্রান্ত একটা অঙ্ক দেখেন, এগারো নম্বর অঙ্কটা কিন্তু সূচকীয় হচ্ছে অঙ্ক। তো এগুলোর ক্ষেত্রে জাস্ট আমাদের বেজ আর বেস এবং পাওয়ার এবং পাওয়ার এই দুটো সমান করার চেষ্টা করতে হবে। তাহলে দেখেন আমি যদি বলি a to the power x equal to a to the power two, সুতরাং এ আর এ ক্রস হয়ে কিন্তু x to the power two হয়। আবার উল্টোটা হলে কিন্তু পাওয়ার পাওয়ার কেটে বেজ ইকুয়াল বেজ আমরা লিখতে পারি। তো যাই হোক, আমরা মুছে দিলাম এটা, অঙ্কটা আমি তুলছি nine to the power two x minus five equal এখানে ওয়ান ভাগ সাতাইশকে আমরা কত লিখবো, আচ্ছা যা আছে তাই লিখে আপাতত টোয়েন্টি সেভেন। তাহলে তিনের উপরে স্কোয়ার করতে পারি, তার উপর কি আছে two x minus five equal one ভাগ সাতাইশ মানে আমরা তিনের উপর পাওয়ার করতে পারি তিন, তাহলে বা আমাদের কি হবে তিনের উপর পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে দুই দুগুণ চার এক্স মাইনাস পাঁচ দুগুণ দশ ইকুয়াল তিনের উপরে ইনভার্স হয়ে যাবে। নিশ্চয়ই বোঝেন ইনভার্সের ক্যালকুলেশন। তাহলে এই তিন আর এই তিন ক্রস যেহেতু বেস বেস সমান হয়েছে, তাহলে বা আমরা পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি। তাহলে four x minus ten equal হচ্ছে মাইনাস থ্রি, তাহলে বা কি হবে four x equal to minus three, এই মাইনাস টেন এদিকে গেলে প্লাস টেন হয়ে যাচ্ছে, তাহলে বা ফোর এক্স ইকুয়াল আমরা বলতে পারি সেভেন, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু উপরে সেভেন তার নিচে ফোর, দেখেন তো আছে কিনা এক্স্যাক্টলি সেভেন ভাগ ফোর রয়েছে ক নম্বরে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে লসাগু গসাগু টাইপের এই অঙ্কটা দেখেন, মানে একেবারে মুখে মুখে বের করা সম্ভব। এই ধরনের অঙ্ক আমি বলেছি কি কিভাবে করতে হবে, অবশ্যই দুটি সংখ্যার যেহেতু গসাগু পনেরো এবং লসাগু দুইশো পঁচিশ দেওয়া আছে, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি কত। তাহলে আমরা কিন্তু এভাবে অঙ্কটা করতে পারি যে মানে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন কিন্তু গসাগু। নিশ্চয়ই আমি সূত্রটা অসংখ্যবার আপনাদের লিখে দিয়েছি, মনে আছে সূত্রটা অবশ্যই। তাহলে একটি সংখ্যা কত, একটি সংখ্যা পঁয়তাল্লিশ, বসাই দিলাম একটার জায়গায় পঁয়তাল্লিশ। অপর সংখ্যা বের করতে বলেছে, তা অপর সংখ্যা আমরা রেখে দিলাম। লসাগু কত, লসাগু দুইশো পঁচিশ লিখলাম দুইশো পঁচিশ ইন্টু গসাগু কত, গসাগু হচ্ছে আমাদের পনেরো, বসালাম পনেরো। তাহলে সুতরাং আমরা বলতে পারি অপর সংখ্যা ইকুয়াল টু উপরে দুইশো পঁচিশ গুণন পনেরো, আর এই পঁয়তাল্লিশ এইদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে, যেহেতু গুণ আকারে আছে ভাগ হয়ে গেল, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে তিন দ্বারা এটাকে কাটলে তিন সাতে একুশ, থাকে কত এক পনেরো, তিন পাঁচে পনেরো, তার মানে সেভেন্টি ফাইভ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে যদি চাকরির গণিত আপনারা শিখতে চান একেবারে শূন্য থেকে, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এবারে আরেকটা সহজ অঙ্ক দেখেন, কি বলা হচ্ছে, যদি x plus y equal to two এবং x minus y equal to four হয় তবে এক্স কমা ওয়াই এর মান কত। মুখে মুখে কিন্তু বের করা সম্ভব এগুলো। তাহলে দুটি সংখ্যার যোগফল আছে, দুটি সংখ্যার বিয়োগফল আছে। আমি কি বলেছি, যখন দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল থাকবে তখন আমরা একটা শর্টকাট মেথড প্রয়োগ করে দিতে পারি।
সেই শর্টকাট মেথডটা কি হবে? সেটা হবে, যেহেতু এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে বলা হচ্ছে, তো এক্স এর মান হবে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা, আর ওয়াই এর মান হবে এই দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা। তাহলে দুই আর চার যোগ করলে ছয় হয়, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন একটা, আর দুই থেকে চার বাদ দিলে মাইনাস দুই হয়, মাইনাস দুইকে দুই দ্বারা ভাগ করলে মাইনাস ওয়ান হয়। তাহলে একটা থ্রি আর একটা মাইনাস ওয়ান ক নম্বর অপশনে রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট। এবার আপনি যদি বলেন যে না আমি অঙ্কটা ডিটেলস করতে চাই, তাহলে আমরা লিখব দেওয়া আছে আমাদের x plus y equal to two, ধরেন এটা এক নং, আর x minus y equal to four এটা হলো দুই নং। তাহলে আমরা যোগ যোগ করব এক নং এবং দুই নং, যোগ করলে কি হবে ওয়াই ওয়াই ক্রস, তাহলে আমরা বলতে পারি টু এক্স ইকুয়াল টু চার আর দুই ছয়, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু ছয় ভাগ দুই ইকুয়াল টু তিন, তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পেলাম? তিন পেলাম। তাহলে খেয়াল করে দেখেন এবার আমরা এক্স এর ভ্যালু তিন পেয়েছি, তাই আমরা বলবো এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসাই। তো এক নং সমীকরণটা কি? X plus y equal to two ছিল, এক্স এর মান থ্রি বসালাম, plus y equal to two, তাহলে বা ওয়াই ইকুয়াল টু এই থ্রি এদিকে গেলে মাইনাস থ্রি, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু কত হবে? দুই থেকে তিন গেলে মাইনাস এক, তাহলে এক্স কমা ওয়াই আমরা কত বলতে পারি? অবশ্যই অবশ্যই একটা থ্রি আর একটা মাইনাস ওয়ান, তাহলে থ্রি কমা মাইনাস ওয়ান, এটা হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের। এবার দেখেন সমবাহু ত্রিভুজ সংক্রান্ত একটা অঙ্ক এসেছে এবং খুবই ইজি, জাস্ট সূত্র জানলেই হয়ে যাচ্ছে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে সমবাহু ত্রিভুজের, তাহলে আমরা যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, তো ধরে নিলাম এটা একটা সমবাহু ত্রিভুজ, এটা এটা এবং এটা তিন বাহু পরস্পর সমান, তো সেক্ষেত্রে এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ, তাহলে বলা আছে এক বাহুর দৈর্ঘ্য চার, তাহলে এটাও চার, এটাও চার, এটাও চার। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল রুট থ্রি ভাগ ফোর ইন্টু এ স্কোয়ার, এটা তাহলে ইকুয়াল উপরে রুট থ্রি তার নিচে ফোর, এ কত? এ হচ্ছে এক বাহু চার, তাহলে চারের উপর স্কোয়ার করে দিলাম, তাহলে কত হবে? রুট থ্রি ভাগ ফোর ইন্টু চার চারে ষোলো, কাটাকাটি করলাম চার চারে ষোলো, তার মানে ফোর রুট থ্রি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে ফোর রুট থ্রি। এবারে আমরা সর্বশেষ অঙ্কটা করব। এটা এসেছে অসমতার একটা অঙ্ক। এই ধাঁচের অঙ্ক কিন্তু আমি মানে করে দিয়েছি আপনাদের, আমি যে সাজেশনমূলক ক্লাসগুলো আপলোড করেছিলাম দুই একটা বা দুই তিনটা অঙ্ক বাদে ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু মানে ওখানে ছিল এবং ওই ধাঁচের ছিল। আমি বলেছি আগেই যে সংখ্যা সহ কিন্তু অঙ্ক রিপিট হয় না, ঠিক আছে? অঙ্ক মানে হচ্ছে একটু সংখ্যা চেঞ্জ, এখানে ধরেন থ্রি ছিল বা সেভেন ছিল, সেখানে ফাইভ দিয়ে দিয়েছে, তার মানে আপনি বলতে পারবেন না যে হচ্ছে ওই অঙ্কটা তো আসেনি। বিষয়টা কিন্তু এরকম, অঙ্ক আপনি নিয়ম জানলে অনায়াসেই করে ফেলতে পারবেন। তাহলে যেহেতু পরম মানের চিহ্ন দেওয়া রয়েছে, আমরা একবার পজিটিভ ধরবো আর একবার নেগেটিভ ধরবো। তাহলে প্রথমে এটাকে আমি পজিটিভ হিসেবে কল্পনা করছি, x minus two less than হচ্ছে ফাইভ। প্রথমে কি পজিটিভ, অর্থাৎ এটার সামনে প্লাস চিহ্ন, তো প্লাস থাকা না থাকা পরস্পর সমান, এই জন্য আমরা চিহ্নটা দিলাম না। তাহলে বা এক্স লেস দেন এই দুই এদিকে আসলে প্লাস হয়, আসলে উভয় দিকে প্লাস টু নিয়ে পাই, এটা আমরা করব না, জাস্ট আমরা তাড়াতাড়ি করার জন্য পাঁচ দুই এদিকে আসলো, পাঁচ আর দুই সাত হয়ে গেল, এটা সাত থাকলো, তাহলে এটা আমরা পেলাম। আবার যদি নেগেটিভ হয় তাহলে এক্স মাইনাস টু, এটার সামনে আমরা নেগেটিভ চিন্তা করব একটা সংখ্যা, তাহলে কি করব, উভয় দিকে মাইনাস দ্বারা যদি আমি গুণ করে দিই কি হবে, এক্স, খেয়াল করে দেখেন এটা হবে আমাদের কি বলেন তো দেখি মাইনাস টু, এবং এই যে আমরা এই মাইনাসটা যদি এই দিকে নিয়ে যাই তার মানে আমাদের এই লেস দেন চিহ্নটা গ্রেটার দেন হয়ে যাবে, মাইনাস ফাইভ হয়ে যাবে, মানে চিহ্নটা উল্টে যাবে, যেহেতু আমি এই মাইনাসটা এই দিকে কল্পনা করছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এক্স গ্রেট মানে গ্রেটার দেন মাইনাস ফাইভ আর এই টু এইদিকে গেলে প্লাস টু হয়ে যাবে, তার মানে x greater than minus three থাকবে, অর্থাৎ এক্স এর মান মাইনাস থ্রির থেকে বড়। তাহলে আমরা সুতরাং অ্যান্সার লিখতে পারি এক্স এদিকে একটা এদিকে একটা এরকম করে, বলেন তো দেখি এক্স এর চেয়ে সেভেন বড় না ছোট? ছোট, মানে এক্স এর চেয়ে সেভেন বড়, অর্থাৎ এক্সটা ছোট, তার মানে আমাদের সেভেন হবে এই দিকে, তাই না? দেখেন এই যে খেয়াল করে এটা আর এটা সেম জিনিস কিন্তু, আর এক্সটা হলো মাইনাস থ্রির চেয়ে বড়, তার মানে এক্সটা বড় মাইনাস থ্রিটা ছোট, তার মানে এটা ছোটর দিকে থাকবে। তাহলে অ্যান্সারটা দেখেন তো কোথায় আছে, minus three less than seven less than মানে minus three less than x less than seven, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই অঙ্কটার ক্ষেত্রে মানে প্রপার নিয়মটা আমি আপনাদেরকে দেখালাম না, জাস্ট একটু মানে তাড়াতাড়ি যেন বোঝেন এই জিনিসটা আমি করলাম। মনে রাখবেন আমরা উভয় দিকে যদি মাইনাস বা মাইনাস দ্বারা ভাগ করি অথবা গুণ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু লেস দেনটা গ্রেটার দেন হয়, গ্রেটার দেনটা লেস দেন হয়। তো অসম অসমতা সংক্রান্ত মানে আলাদা আলোচনা যদি আপনি না শেখেন তাহলে কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনার প্রবলেম থেকেই যাবে, আপনাকে কিন্তু শিখতে হবে। তো আরও একবার বলি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু সেক্ষেত্রে যদি ভালো লাগে সলিউশনগুলো তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন আমাকে, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর আমার কাছে পড়তে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। মোটামুটি তিন চার মাস মেয়াদি আমি গণিত কোর্স আপনাদেরকে করিয়ে থাকি। যারা সামনে নিবন্ধন পরীক্ষা দিবেন, প্রাইমারি হেড টিচার পরীক্ষা দিবেন, প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা দিবেন, কিংবা পাসপোর্ট অধিদপ্তরে পরীক্ষা দিবেন, অথবা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, কিংবা BCS প্রিলি দিবেন, রিটেন দিবেন, এরকম স্টুডেন্ট কিন্তু আমার কাছে আপনারা পড়তে পারেন। তো পড়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। কোর্স ফি এক হাজার বিশ টাকা। আর শর্টকাট ব্যাচে যদি কেউ ভর্তি হতে চান, রিটার্ন বাদ দিয়ে শুধু শর্টকাট শিখতে চান, সেক্ষেত্রে কোর্স ফি পাঁচশো দশ টাকা। আপনারা চেষ্টা করবেন যে শর্টকাট এবং ডিটেলস দুটোই শিখতে, কেননা শুধু শর্টকাট শিখলে কিন্তু আপনাদের অঙ্কগুলো দীর্ঘদিন মনে থাকবে না। এই জন্য ডিটেলস এবং শর্টকাট দুটোই শিখে রাখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।